এখানকার দৃশ্যটা আমি প্রথম দেখা, আর এই দেখাটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার ঠিক হাতের বাম পাশে যেই ট্রাকগুলো আছে এগুলো হচ্ছে ভারতের বিভিন্ন প্রদেশ থেকে, কলকাতা, বেঙ্গালুরু, চেন্নাই, বিভিন্ন অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে অনেক দেশ থেকে পণ্যগুলো বাংলাদেশে এসে আনলোড করা হয়েছে, পণ্য খালাস করা হয়েছে। এখন সেগুলো হচ্ছে এক্সিট করবে, আবার ভারতে প্রবেশ করবে বর্ডার হয়ে। আর এটা হচ্ছে আমাদের দেশীয় ট্রাকগুলো, যেগুলো হচ্ছে আমাদের দেশের বিভিন্ন স্থানে আমাদের পণ্যগুলো পৌঁছে দেবে। দেখেন খুবই সুন্দর একটা দৃশ্য। এ পাশে সবগুলো ভারতের গাড়ি, আর ভারতের গাড়িগুলো দেখলে অবশ্য খুবই সুন্দর লাগে, গাড়িগুলো সুন্দর ডেকোরেশন করা। আচ্ছা, আমাদের দেশীয় গাড়ি, এটাও আমাদের দেশীয় একটা সরকার কর্তৃক নির্ধারিত কিছু টার্মসের মধ্যে এদের ডেকোরেশন করতে হয়, বলতে কালার করতে হয়। কালারটা অবশ্যই হলুদ হতে হবে যেহেতু ট্রাক, আর ওটা ওদেশের গভর্নমেন্টের একটা রুলস অনুযায়ী তাদের ডেকোরেশন, কালার এগুলো থাকতে হয়। একটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে আমাদের দেশের গাড়িগুলোর সামনে কি লেখা থাকে। আমাদের দেশে গাড়িগুলোর সামনে লেখা থাকে চট্ট মেট্রো বা ঢাকা মেট্রো, যাই হোক লেখা থাকে চট্ট মেট্রো ট 1 2 6টা সিরিয়ালে এই গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটা থাকে। এবার আমরা দেখি যে ভারতের গাড়িগুলোতে কী ধরনের রেজিস্ট্রেশন নাম্বার ইউজ করে। ওরা হচ্ছে WB, ওখানে লেখা আছে ইন্ডিয়া 25, এখানে ওদের এভাবে ডিজিটগুলো ইউজ করা হয়।